ধান, গম, সবজি, আলু এগুলো লবণাক্ত সহিষ্ণু জাত যাতে হয় সেটাও কিন্তু আমাদের উদ্ভাবন করা হচ্ছে। আমাদের কৃষি বিজ্ঞানীরা যথেষ্ট সফলতা পেয়েছে। ভূমি ক্ষয় হ্রাস ও টেকসই ভূমি ব্যবস্থাপনার লক্ষ্যে পরিবেশ অধিদপ্তর বেশ কয়েকটি প্রকল্প বাস্তবায়ন করে যাচ্ছে। যে জাতির জন্য আমার বাবা সারাটা জীবন সংগ্রাম করেছেন, নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সেই জাতির ভাগ্য পরিবর্তন করতে হবে। স্বাধীনতার সুফল বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছাতে হবে। বাংলাদেশকে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তোলার যে স্বপ্ন জাতির পিতা দেখেছেন সেটা বাস্তবায়ন করতে হবে। আর সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ শুরু করি। আমাদের দেশের যে প্রাকৃতিক অবস্থান, ভৌগোলিক অবস্থান, সেখানে আমরা দেখি আমাদের দেশটা সবসময় একটা ঝড়, ঝঞ্ঝা, বন্যা, প্রাকৃতিক দুর্যোগের দেশ। এই দেশের মানুষকে রক্ষা করা এটাই আমাদের কর্তব্য। কাজে আমরা জলবায়ু পরিবর্তনের যে বিরূপ প্রভাব তার থেকে দেশকে আমরা মুক্ত করতে চাই। আর সেদিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন পদক্ষেপ নিই, যে পদক্ষেপগুলি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব নিয়েছিলেন। ইতিমধ্যে মরুকরণ, ভূমিক্ষয় বা খরা প্রতিরোধে আসলে আমরা বিভিন্ন পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। আমরা National Action Plan N A P to combat desertification and land degradation and drought two thousand fifteen to two thousand twenty four সেটা আমরা প্রণয়ন করেছি। দু হাজার ত্রিশ সালের মধ্যে এসডিজি পনেরো পয়েন্ট তিন এক ভূমিক্ষয় ও মৃত্তিকা পুনরুজ্জীবনের ল্যান্ড ডিগ্রেডেশন নিউট্রালিটি লক্ষ্য অর্জনের একটি জাতীয় এলডিএন লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ভূমিক্ষয় হ্রাস ও টেকসই ভূমি ব্যবস্থাপনার লক্ষ্যে পরিবেশ অধিদপ্তর বেশ কয়েকটি প্রকল্প বাস্তবায়ন করে যাচ্ছে। আমরা আমাদের কৃষিতে রিসার্চ করছি, সেই রিসার্চের মাধ্যমে ইতিমধ্যে আমরা লবণাক্ত সহিষ্ণু ধান আবিষ্কার করেছি। দক্ষিণ অঞ্চলে লবণাক্ত সম্পৃক্ত এলাকাগুলিতে এখন সেই ধানের চাষ শুরু হয়ে গেছে। এছাড়া গবেষণা কিন্তু একদিনে শেষ হয় না, গবেষণা চলতে থাকবে। যেমন খরা সহিষ্ণু ধান, সেটাও আবিষ্কার করা হয়েছে, সেটার গবেষণা এখনো চলছে। পাশাপাশি আর একটা আমরা করছি, কারণ আমাদের দেশে আটানব্বই সালে একটা বন্যা হয়েছিল দীর্ঘ সময় ধরে, এত দীর্ঘস্থায়ী বন্যা আর কখনো হয়নি, আবার হতে পারে। সেই জন্য পানির নিচে যেন দীর্ঘ সময় এই গাছগুলি টিকে থাকতে পারে বা পানি চলে গেলে এগুলি যেন নতুনভাবে ধান গজাতে পারে, সেইভাবেই একটা রিসার্চ চলছে, জলমগ্ন সহিষ্ণু ধান। লবণাক্ততা আমরা ছিয়ানব্বই সালে সরকার এসে শুরু করেছিলাম, সেটা সফলতা অর্জন করেছি। আর খরা এবং জলমগ্ন সেটাও আমরা বেশ সাফল্য পেয়েছি, কিন্তু এটা আমরা কমার্শিয়ালি ব্যবহার করার জন্য আরও কিছুদিন সময় লাগবে, আমরা সেটা করতে পারবো। তখন আর আমাদের খাদ্য নিয়ে চিন্তা করতে হবে না। শুধু ধান না, ধান, গম, সবজি, আলু এগুলো লবণাক্ত সহিষ্ণু জাত যাতে হয় সেটাও কিন্তু আমাদের উদ্ভাবন করা হচ্ছে। আমাদের কৃষি বিজ্ঞানীরা যথেষ্ট সফলতা পেয়েছে।